নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আজকে আমি তৈরি করব ক্রিম বিস্কুট দিয়ে কিভাবে বাড়িতে অতি সহজে কেক তৈরি করা যায়। এই ক্রিম বিস্কুট দিয়ে আমি কিভাবে কেক তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এখানে আমি বিস্কুট নিয়েছি। বিস্কুটের প্যাকেটগুলো প্রথমে আমি ছিঁড়ে নেব। দেখুন, আমি সব বিস্কুটগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই বিস্কুট থেকে ক্রিমগুলো তুলে নেব। দেখুন, সব বিস্কুট থেকে আমি ক্রিমগুলো বের করে নিয়েছি। এবার আমি মিক্সিতে দেব চিনি। এই বিস্কুটগুলো ভেঙে দিয়ে দেব, দিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, বিস্কুটগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। এবার এই বিস্কুট গুঁড়োতে অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে এইভাবে, যাতে ভেতরে কোনো ডেলা না পাকিয়ে যায়। দেখুন, এই ক্রিমে আমি 2 চামচ গরম দুধ দিয়ে দেব। দিয়ে ক্রিমটা আমি ফিটিয়ে নেব। দেখুন, এখানে আমি একটা পেপার নিয়েছি। এই পেপারের মধ্যে এই বিস্কুটের ডোটা আমি দিয়ে দেব। একটা বেলনার সাহায্যে বেলে নেব। আচ্ছা, এবার আমি কাঁচি দিয়ে পেপারের এক সাইড কেটে দেব।
দেখুন, পেপারের আমি এক সাইড কেটে নিয়েছি। এবার আমি এই ক্রিমটা উপরে দিয়ে দেব। দেখুন, সব ক্রিম আমি কেকের উপর লাগিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে মুড়ে নেব। এবার এই কেকটাকে আমি আধ ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখুন, কেকটা আমি আধ ঘন্টার পর বের করে এনেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর চকলেটের কেক তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর কালারও হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন।